যদি আপনি আপনার আশেপাশের মানুষ ও পরিবেশের মধ্যে কেবলমাত্র তাদের খারাপ অংশটিকেই দেখতে থাকেন, তাহলে আপনার প্রকৃতিও সেই রকমই হয়ে যাবে। আর যদি তাদের মধ্যে ভালো বিষয়গুলিকে দেখতে থাকেন, তাহলে বিশ্ব সেভাবেই আপনার কাছে ধরা দেবে। আসুন আজকের গল্প শুরু করা যাক। এক ব্যক্তি নিজের গ্রাম পরিত্যাগ করে অন্য গ্রামে বসবাস করার কথা ভাবছিলেন, কিন্তু তার মনে সংশয় ছিল যে যে গ্রামে তিনি যেতে চলেছেন আদেও সেই গ্রামটি ভালো হবে কিনা। তাই তিনি সেই গ্রামে বসবাস শুরু করার আগে সেই গ্রামেরই এক প্রবীণ ব্যক্তির কাছে গেলেন এবং জানতে চাইলেন, আপনি কি মনে করেন এই গ্রামটা থাকবার জন্য কতটা উপযুক্ত? এই গ্রামের মানুষরা কেমন প্রকৃতির? সেই প্রবীণ ব্যক্তিটি লোকটির করা প্রশ্নের উত্তর না দিয়ে বরং তার কাছে একটি প্রশ্ন করেন, আপনি যে গ্রাম থেকে এসেছেন সেই গ্রামের মানুষেরা কেমন প্রকৃতির ছিল? উত্তরে লোকটি জানালো, তার আগের গ্রামটি একেবারেই জঘন্য প্রকৃতির ছিল। সেখানকার মানুষরা যেমন ছিল নোংরা প্রকৃতির, ঠিক তেমনই ছিল লোভী। তারা সর্বদাই রেগে থাকত আর কথায় কথায় ঝগড়া করত। লোককে ঠকানো আর চুরি করা ছিল তাদের প্রধান কাজ। তখন সেই প্রবীণ মানুষটি লোকটিকে জানালো, আপনার পক্ষে মনে হয় আমাদের এই গ্রামে থাকা খুব একটা উপযুক্ত হবে না, কারণ এই গ্রামের মানুষরাও অনেকটাই এই রকম প্রকৃতিরই। প্রবীণ ব্যক্তিটির উক্তি শুনে লোকটি চলে গেল। এর পরের দিন আবার অন্য একটি লোক সেই গ্রামে বসবাসের জন্য এলো এবং সেই লোকটিও পূর্বের লোকটির মতো ওই প্রবীণ ব্যক্তির কাছে একই প্রশ্ন করল। উত্তরে প্রবীণ ব্যক্তিটি তাকে জিজ্ঞাসা করলেন, তিনি যেখান থেকে আসছেন তার পূর্বের গ্রামটি কেমন ছিল? উত্তরে দ্বিতীয় লোকটি জানালো, তার আগের গ্রামের মানুষরা খুবই সুন্দর এবং ভালো ছিলেন। তারা একে অপরকে সাহায্য করতেন, বিপদে আপদে পাশে থাকতেন, পরস্পরকে শ্রদ্ধাও করতেন এবং সবথেকে বড় বিষয়, নিজের গ্রামকে তারা খুবই পছন্দ করতেন। আমরা সকলেই সেখানে মিলেমিশে থাকতাম। লোকটির কথা শুনে প্রবীণ ব্যক্তিটি দ্বিতীয় ব্যক্তিকে জানান, এই গ্রামটিও একই রকম প্রকৃতির। আসলে জানেন তো, জীবনে আপনি আপনার আশেপাশের পরিবেশ ও মানুষকে যেভাবে দেখবেন, জীবনও ঠিক সেইভাবেই আপনাকে দেখাবে। যদি আপনি আপনার আশেপাশের মানুষ ও পরিবেশের মধ্যে কেবলমাত্র তাদের নোংরা, লোভী, স্বার্থপর অংশটিকেই দেখতে থাকেন, তাহলে আপনার প্রকৃতিও সেই একই রকম হয়ে যাবে। আর যদি তাদের মধ্যে ভালো বিষয়গুলিকে দেখতে থাকেন, তাহলে বিশ্ব সেভাবেই আপনার কাছে ধরা দেবে। আজকের পডকাস্ট কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনাদের কাছে এরকম অনুপ্রেরণামূলক কোনো গল্প থাকলে আমাদের সঙ্গে শেয়ারও করবেন। আপনাদের গল্প সকলের কাছে পৌঁছে দেব আমরা আমাদের পডকাস্টের মাধ্যমে।